একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সেন্ট্রাল টেট যেটা, সেটা এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে ভ্যালিড নয়। অর্থাৎ সেন্ট্রাল টেট পাস করলেই আপনারা ওয়েস্ট বেঙ্গলের ইন্টারভিউতে সুযোগ পাবেন না বা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন না এই মুহূর্তে। তো এই সংক্রান্তই বা সিমিলার একটা ব্যাপার নিয়ে একটা কেস ছিল আজকে মহামান্য সুপ্রিম কোর্টে, ঝাড়খণ্ড টেট ভার্সেস CTET, এবং সেই মামলায় ঝাড়খণ্ড টেট প্রার্থীদের কিন্তু জয়লাভ হয়েছে, অর্থাৎ তারা কিন্তু জিতে গেছেন। অর্থাৎ এখন থেকে ঝাড়খণ্ডে যেসব নিয়োগ প্রক্রিয়া আসবে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে যেগুলো আর কি, মানে ভবিষ্যতে যে নিয়োগ প্রক্রিয়াগুলো মানে নোটিশ আসবে বা যেগুলো, সেগুলো শুধুমাত্র ঝাড়খণ্ড রাজ্য সরকারের দ্বারা সংগঠিত যে উত্তীর্ণ আছেন প্রার্থীরা, অর্থাৎ ঝাড়খণ্ড টেটের কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা, তারা কিন্তু সুযোগ পাবেন। শুধুমাত্র ঝাড়খণ্ড টেটের এটা ব্যাপার এই মুহূর্তে হয়েছে। এবং এই ব্যাপারটা কিন্তু সিমিলার কেন আমরা বললাম, কারণ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি আপনারা দেখেন যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু CTET পাস করলে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে সুযোগ পাওয়া যায় না এই মুহূর্তে। অন্যান্য অনেক রাজ্যতে আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যায় না। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তাহলে যদি কোনো রকম মামলা হয় বা এই সংক্রান্ত কিছু যদি ব্যাপার হয়, তো সেক্ষেত্রেও কিন্তু হয়তো সিমিলার ব্যাপার ঘটতে পারে বা অন্য কিছু হতে পারে, সেটা পরের ব্যাপার। কিন্তু এটা কিন্তু জেনে রাখা উচিত আপনাদের এবং গুরুত্বপূর্ণ ব্যাপার বলে আমরা মনে করলাম বলেই শেয়ার করলাম এই চ্যানেলের মাধ্যমে আর কি। তো তাহলে সুপ্রিম কোর্টে ঝাড়খণ্ড টেট এবং সিটেটের যে মামলা ছিল, অর্থাৎ ঝাড়খণ্ড টেট ভার্সেস CTET যে কেস, সেই কেসে কিন্তু ঝাড়খণ্ড টেট প্রার্থীদের জয়লাভ হয়েছে। অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য কিন্তু CTET পাস করলে কিন্তু সেই রাজ্যে কিন্তু অ্যালাউ আর হবে না। যেমন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এই মুহূর্তে আছে এবং আদার্স অনেক রাজ্যতে আছে যেক্ষেত্রে আপনাদের CTET পাস করলেও কিন্তু অ্যালাউ হয় না, এবং অনেক ক্ষেত্রে কিন্তু অ্যালাউ হয়, অনেক অনেক জায়গাতে অ্যালাউ হয়, অনেক অনেক রাজ্যে অ্যালাউ হয় অ্যাকচুয়ালি, আর অনেক অনেক রাজ্যে কিন্তু অ্যালাউ হয় না। তো এটা কিন্তু ভেরিয়েশন আছে। তো আপনারা কি মনে করেন, CTET কি অ্যালাউ করা উচিত ওয়েস্ট বেঙ্গলে, না উচিত নয়? মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সঙ্গে থাকুন উল্লেখযোগ্য খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, আপনাদেরই কাজে লাগবে। Thank you so much for watching.